কি হবে যখন আমি দেয়ালে 100টা নন স্টপ ঘুষি মারবো? তার আগে আপনি আমার বাম হাত দেখেন, যেটা দিয়ে আমি অনেক প্র্যাকটিস করছি, যার কারণে আমি এটার মধ্যে একটু কম ব্যথা পাই। তো চলুন গাইজ, শুরু করা যাক আমাদের ভিডিওটা।
যাই হোক, 1 2 3 4 5 6 7 8 9 10। ও ও তো ব্রো, আপনার দেখেন এখানে রক্ত লাগছে এন্ড আমার হাত শেষ, আমার হাতে এখন এই অবস্থা। ওকে, দেয়ালে 100টা ঘুষি মারার পর আমার হাতের এখন কি অবস্থা, তো দেখতে পাচ্ছেন আমার হাতের কি অবস্থা হয়েছে। সো ভাই, আমি জাস্ট চাই যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এন্ড আমার এখন কন্টেন্টের অনেক অভাব, সো আমি পারতাছি না কোনো একটা কন্টেন্ট আইডিয়া নিতে। যে সময় আমার কাছে কন্টেন্ট আইডিয়া ভরা ছিল, ওই সময় আমার কাছে ক্যামেরা ছিল না, মোবাইলের ক্যামেরা অফ ছিল। এখন মোবাইলের ক্যামেরা অন হয়েছে, আমি জন্য ভিডিও বানাইতেছি। এন্ড now আমার কাছে আইডিয়া খুবই কম। এই যে একটা আইডিয়া পাইছি, মানে জাস্ট আমার একটা ভিডিও বানাতে হবে, এখন আমি বানাইলাম।